উড়ে যাই অজানায়, কেন তা জানি না। হাসি তোর রেখে দেই মনেরই একোনায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to my official YouTube channel Top Traveler Samrat. আজকে আমরা আপনাদেরকে একটি কুষ্টিয়ার নতুন পার্কে নিয়ে যাব। সেটা ট্যাগ এবং টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন কোথায় পার্কটি, পার্কটির নাম কি। তো সেখানে যাব আমরা, যেহেতু ওটা নতুন হচ্ছে, এখনও উদ্বোধন হয় নাই, মানুষ সেভাবে যায় না সেখানে। আমরা ফার্স্টে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখুন কেমন লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করবেন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর এই ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন চলুন আমরা নিচে নামি। নিচে যাচ্ছি এখন, গাড়িটি বের করব, তারপরে রাজের বাসায় যাব, রাজরে নিব, তারপর আমরা যাব। ওকে, দেখতে থাকুন। যাব আমি আলফার মোড়ে। আলফার মোড়ে রাজ আর সাকিব আছে, ওদেরকে সঙ্গে নিয়ে তারপরে আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে যাব। কোথায় যাব সেটা তো আপনারা
পাঞ্জাবি মার্কায় ভোট দিন।
ট্যাগ এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি, সেটা আর বলছি না। চলুন যাই কমলাপুর। ভোটের প্রচার চলছে, কুষ্টিয়া পৌরসভা নির্বাচন আগামী ষোলো তারিখ। কাকে কাকে এত ঘুমাও কেন তুমি? এত লেট হয় কেন? তোমরা জীবনেও টাইম মতো কোথাও আসতে পারবে না, ঠিক আছে? তোমরা তোমরা
তিনটার দিকে বেরোইছি, তিনটা একে, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা পাঁচ বাজে তোমাদের খোঁজ নাই।
তিনটা একে।
নেক্সটে আমরা আমাদের একটি ব্লগ আসবে। আসলে আমাদের কুষ্টিয়াকে যত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, আমরা এটা যেহেতু অনেক সময়ের ব্যাপার একটা, আসলে কুষ্টিয়া তো ছোট না, অনেক বড়, এটার যত সুন্দর প্লেস আছে সেগুলো সুন্দর করে প্রেজেন্ট করার জন্য আসলে আমাদের একটি প্ল্যানের দরকার আছে। আমরা সেই প্ল্যানের দিকে আগাচ্ছি। আমাদের প্ল্যানটি কমপ্লিট হইলে দেন আমরা ওইটার কাজ শুরু করব। এই জন্য আমরা আসলে যেহেতু আমাদের কন্টেন্ট মেনটেন করতে হচ্ছে, যার কারণে আমরা ছোটোখাটো ভিডিও দিচ্ছি, আপনারা এগুলো দেখতে থাকুন। আর ইনশাল্লাহ আমরা এগুলোর মাঝখানে সময় বের করে চেষ্টা করব আমাদের কুষ্টিয়াকে যত সুন্দর করে প্রেজেন্ট করা যায়। ইনশাল্লাহ এটা আপনারা সতেরো তারিখ অথবা আঠারো তারিখের এদিকে আপনারা সতেরো তারিখ অথবা আঠারো তারিখের এদিকে আপনারা এই ভিডিওটি পাবেন। গুটি গুটি পায়ে চলে এসেছি আমরা। পার্কের নাম কি?
Rose Valley Park,
Rose Valley Park,
sorry Rose Holiday Park.
Rose Holiday Park. আসলে এখানে আসা হয় নাই তো এই জন্য নামটা জানি না। তুমি কি অল টাইম মানে প্রতিজ্ঞা করছো অল টাইম লেট করবা?
আরে ভাই ঘুমাচ্ছিলাম রে ভাই, ঘুমাচ্ছিলাম প্রচুর।
হ্যাঁ, মানে আমি তোমার যখনই ফোন দিই তখন ঘুমাও। তুমি কি সারাদিনই ঘুমাও নাকি? যেখানে যাই ফোন দিলেই সাকিব কি করো? ঘুমাচ্ছি। কি করো? ঘুমাচ্ছি। কেন এত ঘুম কেন তোমার?
ফোন দিলে আমি ঘুমাই না, আমি যখন ঘুমাই তখন তুই ফোন this, এটা হলো তো সমস্যা।
এটি তাহলে দোষটা আমার না?
ইয়া রাজ কই রাজ
ঠিক আছে, তাহলে আমি আগে মানে তোমার ফোন দেওয়ার আগে জিজ্ঞেস করে নেবো তুমি ঘুমাচ্ছ কিনা।
কেমনে ভাই, কি ফোনের আরো আধুনিক যুগ, কি বলে আধুনিক কিছু আছে না?
তো তোমার ফোন দিলেই তুমি ঘুমাও, আবার গাড়ি কেমনে হাঁটামো?
এ গাড়িটা হাঁটা কি হয়েছে?
ওকে ঠিক আছে চলো, এমনিতে লেট করছি। হ্যালো গাইজ, আমরা ইতিমধ্যে রোজ হলিডে পার্কে প্রবেশ করছি। তো আপনারা এখন একটু ছোট্ট করে এরিয়াল ভিউটা দেখে আসুন।
আচ্ছা হুম, এই নৌকা নৌকা চালাবি সম্রাট?
তাকে সিল্লি করে আমার ব্যাপার না। আমি হ্যাঁ রাজ আয় নৌকা চালা আয়। আরে আয়
ভাই নৌকা কি এখন শুরু হয়েছে?
আমি না ভাই, আপনার যাব না অবস্থা।
এই স্টার্ট হয় নাই, স্টার্ট হয় নাই,
আরে আল্লাহ, এখন স্টার্ট হয়নি।
আসো। দেখছেন না দড়ি দিয়ে বেঁধে হয়েছে,
হ্যাঁ এমনি এমনি।
স্টার্ট হয়েছে।
ও
এই পরিমাণে তো
এই এই রাজ,
নৌকা চালানো গেলে হেভি হইতো।
এই পড়বি ভাই, পড়বি পড়বি, এই চলে যাচ্ছে কিন্তু।
না না দড়ি বাঁধা আছে, দড়ি বাঁধা আছে,
কি রে সরে যাচ্ছে আস্তে আস্তে।
তবে পানি নষ্ট হয়ে গেছে।
সম্রাট যা, এই নৌকা চলে গেছে। এই বস বস বস,
এখন দুলাই আয়।
এই দুলাস না, এই বকবিনি,
না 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 এ পাগল, এই যে ওইটা ঘুরালে চলবি না নৌকা।
নাম নাম। আচ্ছা
নামবো কেমনে?
নামবি কেমনে ভাই?
তুই আগে নাম পরে
এই ওই দিক যাস না, ওই দিক যাস না, দাঁড়া, আমি আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি, হাত ধরতেছি, তোরা চলে আয়, তোরা ওইভাবে আসিস না, ওইভাবে আসিস না।
আয় তুই হাত ধর। আয় তুই আয়, তুই এই পাশ দিয়ে কাছে আয়, হাত ধরে।
হাত ধরো,
এই রাজ আস্তে আস্তে, ওই রকম না, ওই রকম না, ওই রকম না, আমি আমি নিয়ে আসতেছি,
দড়ি সিঁড়ি গেলে তুমি চলে যাবে না,
আমার কাছে আয়, আমার ওইভাবে না, ওই এই ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওটি সরে যাবে নি কিন্তু।
ওই সরে যাবি না নৌকা।
আসিস না, তুই আসিস না, তুই আমি নৌকা নিয়ে আই, নৌকা নিয়ে আই, নৌকা নিয়ে, নৌকা নিয়ে আই, নৌকা নিয়ে আয়।
আস্তে কাছে আয় আগে।
হ্যাঁ নৌকা এভাবে নিয়ে আয়, নৌকা এভাবে নিয়ে আয়, আগে নৌকা।
সরে গেলে তো আছে মুখ থুবড়ে পারবো।
লাভ দে। ওকে
কি এই ভাই নৌকা
কি
চড়তে পারলাম না।
আসো।
এটা আমি নেই, ব্যাগটা তুমি নাও। আয় তুই সাইডে দাঁড়া, আমি কথা বলি। এই পার্কটার উদ্বোধন চলছে, যার কারণে অনেক মানুষ আছে, আমরা ঠিকভাবে শ্যুট করতে পারছি না, প্রবলেম হচ্ছে।
পার্কটা কিন্তু জোস।
আর কুষ্টিয়াতে
না মনের মতো
সোজা যাই, কুষ্টিয়াতে আসলে এরকম হয়তো বা আর পার্ক নাই, এটাই ফার্স্ট।
ভাই এখনই তুই পড়তি যে
অনেক সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে, ভালো, বেশ ওভারঅল ভালো আছে।
আমি তো ওই দিক গেটে যাবো।
আর আমরা আসলে ভাবছিলাম যে উদ্বোধনের আগে যাব, খুব একটা মানুষের সমাগম থাকবে না, আমরা খুব ইজিলি শ্যুট করতে পারবো। কিন্তু আসলে আমাদের জানা ছিল না যে আজকেই পার্কটি উদ্বোধন হবে, যার কারণে আজকে অনেক ভিড়, আমরা সঠিকভাবে শ্যুট করতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে।
শিওর আজকে উদ্বোধন।
তো তারপরে যতটুকু করতে পারি আপনারা দেখুন।
ভাই ব্রিজটা কিন্তু সেই।
আমার একটা কমপ্লেন আছে, কমপ্লেনটা তুমি খেয়াল করো, রাজ আসলো, এসে সুন্দর করে বসলো, তাই না?
কি কমপ্লেন? আচ্ছা হুম
তার মানে ব্রিজটা, ব্রিজের রেলিংটা ওর সাইজে।
আচ্ছা হ্যাঁ
তুমি আমার দিকে খেয়াল করো, কেন এত ডাউন করা হলো?
তাহলে তাহলে ব্রিজ ব্রিজ বানানোর সময় মানে তোমাকে ডাকা উচিত ছিল
এটা আমার জন্য করা হয়েছে।
উচিত ছিল অবশ্যই। এই যে আমার একটু প্রবলেম হচ্ছে, একটু ঝুল দেওয়া লাগছে কেন?
তাই। কিন্তু রাজ আসছে তিনবার, তুমি আসছো একবার, তাহলে কি এটা কি তোমাকে ডাকা উচিত নাকি রাজের ডাকা করা ঠিক হয়েছে?
আসলে পার্কটা আমার, আমি আসলে তো হবে না, আমি তো বানাইছি তোমাদের জন্য, তোমরা আসবা, তাই না?
হ্যাঁ ও আচ্ছা, না ঠিক আছে। এটা কয় নাম্বার ফাফর বাস? কয় নাম্বার এটা?
আনলিমিটেড, আনলিমিটেড
হ্যাঁ
এটা মাত্র শুরু হইলো।
এটা আরো চলবে।
তোর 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 ফেজের কালার ফেজের কালার একদম চকলেট চকলেট লাগতেছে।
আমি তো অরিজিনালি চকলেট কালার।
ও আচ্ছা, মানে
আরে ভাই টেনে উঠবো, কালো আসলেও টেন, ফর্সা আসলেও টেন, তুমি আসো তো,
আমার না সে আকারে পাইছে, মুদ পাইছে,
ট্রেনে উঠবে।
তুমি আসো।
রাজের রাজের হিসু এসেছে। চল
কিন্তু এটাই অবশ্যই তো
রাজ এদিকে, রাজ এদিকে, এদিকে এদিকে বল কি হয়েছে ভাই? এই অবস্থায় যদি ট্রেনে উঠিস।
ঘটনা হচ্ছে লোড হয়ে গেছে। তুমি এদিকে আসো।
দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, কি হয়েছে কি হয়েছে?
ট্রেনে টিটি নাই, টিটি টিটি
ট্রেনের কে নাই? ও রে,
টিকিট কাকে দেখাবো?
আমার কাছে দাও।
তাহলে থাক, দরকার নেই। আছে পাগল, এসি ট্রেন, টাকা লাগবে না, ফ্রি ফ্রি বাতাস খেয়ে আসে।
হ্যাঁ
আসো। মেয়েরা কি
আচ্ছা, ট্রেনের টিকিট টিকিট কি এখানে দেওয়া দিয়ে দিচ্ছে?
আজকে কোনো টিকিট সেল হবে না, আর আজকে টিকিট বন্ধ।
ফ্রি ফ্রি।
ট্রেন কি চলবে নাকি এমনি থাকবে?
আশ্চর্য, টিকিট যদি কাটানো হয় ট্রেন বন্ধ চলে।
ও
কোন দিকে যাবা? ওই রাইটারে যাবা।
ওর মুখ চাপেছে, এটা আগে ক্লিয়ার কর।
আরে ওই যে বাসঝাড়।
ওই বাথরুম ওইদিকে আছে।
এ বেটা, এ দৌড়াও কে? এ রাজের সুসু পেয়েছে, এই জন্য রাজ দৌড়ায় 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 জায়গা খুঁজছে। আচ্ছা ব্যাপার না, আমাদেরকে ট্রেনে চড়তে দিল না, কারণ আমরা এখানকার কোনো স্টাফদের রিলেটিভ না, এই জন্য। তাদেরকে কারণ জিজ্ঞেস করলাম কেন আমাদেরকে উঠতে দেবে না, তারা বললো এই ট্রেন শুধু এখানকার স্টাফদের জন্য। আপনাদেরকে বলি শুধু আজকের জন্য, এটা আপনারা অন্যান্য দিন আসলে অবশ্যই পাবেন। আজকে উদ্বোধন চলছে, এই জন্য এখানে যারা স্টাফ আছে শুধু তারা ইউজ করবে, তাছাড়া কেউ না।
এই আজকে উদ্বোধন চলছে মানে
আজকে রোজ কি park,
rose holiday park,
rose holiday পার্কের শুভ উদ্বোধন। কে উঠতে দেবে না ট্রেনে?
মানে স্টাফদের রিলেটিভ না হলে ট্রেনে উঠতে দেবে না।
ঠিক আছে চলো দেখছি। কই গেছিলা, কোথায় গেছিলা তাই বল আগে।
করতে হয় কেন?
দৌড়া দৌড়াও কেন তুমি?
এত সুন্দর ওয়াশরুম থাকতে আমি কষ্ট করে বেড়াচ্ছি।
তুমি দৌড়ালে কেন এতক্ষণ?
ওর প্রেশার মাথায় উঠে গেছিল ভাই,
তুমি আগে বলে এদিকে তাকাও তাকাও, দৌড়াইলে কেন তুমি এতক্ষণ?
দৌড়াই কি কারণে?
মাথায়
কি
ট্রেন
উঠেছিল।
চোর পেয়েছি, এই যে এই যে এই যে এই যে এই যে মানি ব্যাগ চোর, মানি ব্যাগ চোর, এই আমার মানি ব্যাগ চুরি করেছে রাজ।
ফেলা দেবো।
এই তো মানি ব্যাগ, এই মানি ব্যাগ কার? দুই টাকা বিক্রি হবে।
মানি ব্যাগটা একটু খুলে দেখ, তুই এত কম দামে কেন বিক্রি করবি?
মানি ব্যাগটা আমি কিনবো, দাঁড়া কি আছে, দাঁড়া
তুই যে মানি ব্যাগটা দুই টাকায় বিক্রি করবি, তুই মানি ব্যাগটা খুলে দেখছিস? মানি ব্যাগটা কি এতই অমূল্য?
এই দুই টাকা, এক টাকা পিস, এটা এক টাকার নোট, এটা দুই টাকার নোট।
দাঁড়া দেখি।
কি এগুলো তুমি কাকে দেখাচ্ছ?
মানি ব্যাগ বিক্রি হবে না,
এগুলো এখন পানি।
এগুলো চোরাই মানি ব্যাগের টাকা যেখানে ছিল সেখানে রাখো, যার মানি ব্যাগ যার মানি ব্যাগ তারে
আচ্ছা এটা কার মানি ব্যাগ? এটা কার?
জানি না।
ফিরে ফিরে দাও।
নাও নাও ধরো।
না, মানি ব্যাগ দেওয়া হবে না।
আমি তো মানি ব্যাগ কাউরে দিই নাই।
এই যে টাকা, পঁচিশশো টাকা। এটা এখন রেস্টুরেন্টে খাওয়া হবে, এটা এখন রেস্টুরেন্টে খাওয়া হবে।
কি হবে এটা? কি হবে এটা?
এটা হলো টাঙ্কি টাওয়ার,
কার টাকা?
এটা হচ্ছে বসটা।
এটা হচ্ছে টাঙ্কি টাওয়ার। পানি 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 থাকে
না, ওয়াটার ট্যাঙ্ক।
না ঠিক আছে।
এই পানি কই যায়?
এই পানি হচ্ছে তোমার এর মধ্যে যায়, <laughs> সরি, এই পানি হচ্ছে রাজের, হচ্ছে ওই রাজ একটু আগে বাথরুমে রেখে আসলো না পানি, হ্যাঁ ওখানে যাই।
কোথায় যাই, কোথায় যাই আমরা জানতে চাই, শুধু আমরা না। আচ্ছা ওখানে যাই। এ মাছ আছে নদীতে?
হুম, প্রচুর রোদ রে।
নদীতে কি থাকবে? এটা নদী মনে।
না আসলে পার্কটা, না পার্কটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ নদী নদী। হুম আচ্ছা হুম আচ্ছা তোমাকে একটা ডেয়ার দেবো, ঠিক আছে?
এখনো অতটা সুন্দর হয়নি কারণ এর মধ্যে কাজ চলছে হয়তো বা। আমাকে
ডেয়ারটা হলো তুমি এই যে একটু আগে কি বললা যে হচ্ছে পার্কটা অনেক সুন্দর, ঠিক আছে, তারপর কি বললি?
হুম কি বললাম তারপরে?
আচ্ছা যাই হোক, তুই যেটা বললি সেটা হাসতে হাসতে বলবি সুন্দরভাবে, ঠিক আছে? হ্যাঁ রেডি, ওয়ান টু স্টার্ট।
কি বলছি সেটা তো মনে, দাঁড়াও কি বলছি এক মিনিট, কি বলছি আমি
হ্যাঁ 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 বলবি পার্কটা অনেক সুন্দর, ঠিক আছে, এখানে আসবেন আপনারা, এই করবেন ওই করবেন, ঠিক আছে, চিপায় চাপায় যাবেন।
এটা বলতে হবে।
আচ্ছা নে রেডি স্টার্ট।
আসলে এখানে তো চিপাই নাই, চাপা কই?
আর ভাই তুমি হাসতে হাসতে বলো না কেন, কি তোমার মুখে হাসি নাই নাকি?
আমি তো হাসছি ভাই।
হ্যাঁ মানে কি মানুষের বিয়ের পর মুখের হাসি শেষ হয়ে যায়, আর তোমার আগেই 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 তোমার মুখের হাসি হয়ে গেছে।
না না সি এইসব কি কথা, এগুলো কি? আচ্ছা এগুলো কি আমি বিয়ে করেছি এগুলো?
এটুকু নাই শুনতে তুই ফট করে বললি যে হচ্ছে
ভাই তোমরা যে কোন পেসের মানুষ আমি তোমাকে জানি। একদম কাদা আছে ওই সাইড।
হুম ব্লগার যখন ছবি তোলে।
হুম এইভাবে দাও।
কোনটা এই সাইড থেকে নিলে আলো পাচ্ছে না, একদম কালো আসছে, বোঝা যাচ্ছে না। এ বেটা, তুই কি করছিস?
আঙ্কেল, হ্যাঁ
কাটা
একটু বলো, সাবস্ক্রাইব করতে বলো সবাই রে,
একটা ছবি তুলে দাও। তুই আসছিস কেন?
একটু বলো সাবস্ক্রাইব করতে বলো সবাই রে।
তুই আসছি কেন?
কারে বলবো, কাছে আও বেটা, এত দূর থেকে বোঝা যায়, কাছে আসো।
কি তোমরা কি কাপল নাকি? তোমরা কোন জায়গায় বসে আছো? চিপায় বসে আছো তোমরা?
ও বয়সে কিসের উপর সেটা দেখো।
হ্যাঁ এটা চিপা, পার্কের চিপা এটা।
এটা কি তোমার দোল লাগে? হাত দিছো কি কিভাবে তুমি?
এই কোথায় হাত দিচ্ছ তুমি এগুলা?
আরে ভাই তোমরা খালি নেগেটিভ নাও কেন?
বুঝি না তো। আবার এইগুলা কি আমি বুঝি না তো।
আগায় আগায়
তুমি এদেরকে ভদ্রতা এখনো শিখাইতে পারলে না।
গায়ে
একটা ছবি তুলে দে।
তুই ছবি তুলবি?
হ্যাঁ।
তুই আজ অব্দি যা ছবি তুলেছিস তোর বাপ মা চল্লিশ বছর ধরেও যদি দেখে শেষ হবে না, তুই আর কত ছবি তুলবি?
না ঠিক আছে, না একটা ছবি তুলে দে, ওরা একটা ছবি তুলে দে।
ওকে ওটা একটা ছবি তুলে দাও, দাও ছবি তুলে।
ও আমার সেই লাগতেছে ভাই, আমার তো সেই লাগতেছে। ও ভিডিও তো তোদের
আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও দেখবেন, যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আমাদের ভুলগুলো জানাবেন।
ভিডিওটা সেই আসতেছে।
আর যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই সাবস্ক্রাইবই তো বেশি কিছু না, একটা সাবস্ক্রাইব করেন ভাই, নিজে করেন, অন্যদেরকে ভাই করতে বলবেন।
হুম হুম না ঠিক আছে, হ্যাঁ ও আচ্ছা করবো নাকি।